এখন আমরা শিখব ফাঁকা সেট বা নাল সেট সম্পর্কে। তো ফাঁকা সেট নাম শুনেই বোঝা যাচ্ছে এটা ফাঁকা, অর্থাৎ যে সেটের কোনো উপাদান নাই তাকে আমরা বলি ফাঁকা সেট। এখন প্রশ্ন হতে পারে যে ফাঁকা সেট তো ফাঁকাই, এটা আবার কোনো কাজে ব্যবহার করা লাগে কিনা। ঠিক আছে, আসলে ফাঁকা সেট আমরা দেখলাম শক্তি সেটও আমরা ইউজ করছি, এবং দেখা যাচ্ছে দুইটা সেট যদি সমান হয় এবং একটা থেকে যদি আরেকটা বাদ দেই তাহলে থাকবে আমাদের একটা সেট। দেখো সংখ্যার ক্ষেত্রে যদি আমরা সমান সংখ্যক সংখ্যা থেকে সমান সংখ্যক সংখ্যা বাদ দিয়ে দিই আমাদের থাকে জিরো, বাট সেটের ক্ষেত্রে যখন দুইটা সেটকে সংযোগ করি মানে যোগ করি, আবার একটা সেট থেকে আরেকটা সেটকে বিয়োগ করি, আমাদের কিন্তু বিয়োগফল যোগফল এগুলো সবসময় একটা সেট থাকে। এখন দেখা যাচ্ছে সমান সংখ্যক সেট থেকে যদি সমান সংখ্যক সেট বাদ দিয়ে দেই অবশ্যই আমার থাকবে একটা সেট, that is ফাঁকা সেট। যেমন দেখো এ আর বি যদি দুইটা সেট হয়, অর্থাৎ এ সেট এ ধরলাম, ধরো এ দুইটা সেট সমান, অথবা আমি লিখতে পারি এ এবং বি দুইটা সমান সেট, যাদের উপাদান সংখ্যা এ এবং বি দুইটারই উপাদান সংখ্যা আছে ধরো 1 2 3, ঠিক আছে, এটার উপাদান সংখ্যা আছে 1 2 3। এবং দেখো এ থেকে যদি আমি বি বাদ দিয়ে দেই অবশ্যই দেখো তিনটা তিনটা উপাদান বাদ হয়ে যাবে, আর কোনো উপাদান থাকবে না, থাকবে ফাঁকা সেট। অর্থাৎ ফাঁকা সেটকে আমরা এইভাবেও প্রকাশ করে থাকি। আরেকটা ফাঁকা সেটের প্রকাশ আছে যেটা কিনা এই পায়ের মধ্যে দিয়ে আমরা এইভাবে প্রকাশ করতে পারি। এই ফাঁকা সেটকে এইভাবে প্রকাশ করো না, তাহলে টোটালি ভুল হবে। যে যদি এইভাবে প্রকাশ করো তাহলে টোটালি ভুল হবে, হয় তুমি এইভাবে দিবা অথবা এইভাবে ইউজ করবা, যে কোনো একটা।